বগুড়ায় ফিলিং স্টেশনের ক্যাশিয়ারকে কুপিয়ে হত্যা। বগুড়া শহরের দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশনের ব্যবস্থাপক ইকবাল হোসেনকে গলা কেটে হত্যার ঘটনায় ওই পেট্রোল পাম্পের তেল সরবরাহকারী রতন মিয়া জড়িত বলে পুলিশ সন্দেহ করেছে। ইকবাল হোসেনের বাড়ি সিরাজগঞ্জ সদরের পিপুলবাড়িয়া এলাকায়। তিনি বগুড়া শহরের কাটনারপাড়া এলাকায় ভাড়া বাসা থাকতেন। রতন মিয়ার বাড়ি বগুড়ার শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর এলাকায়। গতকাল রবিবার সকালে শতাব্দী ফিলিং স্টেশনের অফিসে ইকবালের গলাকাটা লাশ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেন। পরে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের মর্গে পাঠায়। পুলিশ বলছে, শনিবার রাতে পেট্রোল পাম্পের অফিস কক্ষ বাইরে থেকে বন্ধ ছিল। ভেতরে ছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক ইকবাল ও তেল সরবরাহকারী রতন। রাতের কোনো এক সময় ইকবালের গলা কেটে হত্যার পর পালিয়ে যায় রতন। বগুড়ার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান বাসির বলেন, সকালে ওই পেট্রোল পাম্পের ব্যবস্থাপক ইকবালের গলাকাটা লাশ উদ্ধার হলেও কর্মচারী রতনের খোঁজ মিলছে না। লাশের পাশ থেকে একটি চাকু উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, ইকবালকে গলা কেটে হত্যার পর গা ঢাকা দিয়েছেন রতন। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এদিকে এ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়েছেন পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশনের রাজশাহী বিভাগীয় কমিটির নেতারা। গতকাল রবিবার দুপুরে বগুড়ার পুলিশ সুপার কার্যালয়ে গিয়ে অ্যাসোসিয়েশনের একটি প্রতিনিধি দল এ দাবি জানায়। এ সময় অতিরিক্ত police super crime and ops Hossain Mohammad Raihan দ্রুত এ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করে জড়িতদের গ্রেপ্তারের আশ্বাস দেন। বগুড়ার সদর থেকে রায়হান আহমেদ, Gonomanusher Awaj.